আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে মাগুরার আসিয়াকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো, যা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। কেননা ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন যে হিটু শেখকে ফাঁসির রায় দেওয়ার পরে আসিয়ার মা কিছু তথ্য দিয়েছেন যে হামিদাকে নাকি ডিভোর্স দিয়ে দেয়। প্রিয় দর্শক, এই বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক সেকেন্ড না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। প্রিয় দর্শক, কথা না বলে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ওর বাড়িতে আর আমি দেব না। তা এখন যত তাড়াতাড়ি দ্রুতভাবে আমরা ওর ডিভোর্সটা দিয়ে দেবো।
হ্যাঁ, এখানে একটু আপনি এদিকে আসুন।
আমাদের লাগবে না, সে বলছে
হ্যাঁ
জি, জি।
না।
আপা হুম।
আপা, এই যে আজকের যে রায় হলো, এই রায়টা নিয়ে একটু বলবেন কতটুকু খুশি আপনারা?
আমি ধরেন হিটু শেখের ফাঁ*সি হয়েছে এটা খুশি হয়েছি, কিন্তু ওই তিনটে বিষয়ে তো আমি খুশি হইনি, কারণ ওরা তো দোষী, ওরা তো নির্দোষ ইয়ে করে বাড়িয়েছে তাই, কিন্তু ওরা তো প্রকৃতির দোষী, কারণ ওরা হুমকি দিয়েছে, হামিদারে মারধর করছে, এই যে সজীব নিয়ে যায় 3 মাস ধরে ওরা তো অনেক অত্যাচার করছে। ধরেন আমরা মধ্য ফ্যামিলি গরিব মানুষ, বুঝতে পারি নাই যে ছোট মানুষ বিয়ে দিছি কি দেখি হয়েছে, সেইভাবে বুঝাই বুঝাই দিছি। তা ও এখন তো ওরে ধরেন ওর বাড়িতে আর আমি দেব না।
হুম, হুম।
তা এখন যত তাড়াতাড়ি দ্রুতভাবে আমরা ওরে ডিভোর্সটা দিয়ে দেবো।
হ্যাঁ, এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তার সাথে তো ডিভোর্স হয়নি, সে তো জেলখানা থেকে এসে বলতে পারে যে বউ আমার নিয়ে যাব, তখন কি করবেন?
হুম হুম বউ বললে তো আর আমরা দেব না, বউ বললে দেব, দেব না। যে অন্যায় করেছে একটা তো পৃথিবীর আলো তো দেখতেই দেন, আর একটা যদুবা বেঁচে আছে না আমরা তো ঠিক আছে।
তো এতদিন কি ডিভোর্স দেওয়া উচিত ছিল কিনা বা দিবেন কিনা বা
হ্যাঁ হ্যাঁ, এখন ডিভোর্স দিয়ে দেবো আমরা, দিয়ে দেবো ডিভোর্স।
জি কি ডিভোর্স দিবেন?
হুম
ঠিক আছে।
আচ্ছা, এখন এই যে জেলখানা থেকে বের হওয়ার পর মানুষের তো আসলে রাগ থাকে, অভিমান থাকে, যেহেতু বাবার ফাঁসির রায় হয়েছে, ছেলেরা আপনাদের উপরে কোনো হামলা করতে পারে কিনা এ ধরনের ভয় ভীতি আশঙ্কা আছেন কিনা?
হুম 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 হ্যাঁ, ভয় তো করেই, কারণ আবার আসে তো ধরেন আবার অত্যাচার করতেও পারে। এই যে আমি ধরেন পথে চলাফেরাও ওর বাড়িতে তো করতে নাও পারে। হ্যাঁ, এই জন্যই আমি ধরেন ওই আদালত প্রশাসন আছে এগার কাছে জানাই যে যাতে ও এরকম কাজ না করে, সেইভাবে যেন একটা ব্যবস্থা করে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন বিষয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানান। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।